গান গেয়ে প্রচারে মাতলেন শ্রীরামপুর লোকসভা তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি। বৈদ্যবাটি 17 নম্বর ওয়ার্ডের প্রচারে বেরিয়ে অন্য মুডে শ্রীরামপুর লোকসভা তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি। প্রচার সেরে দলীয় কাউন্সিলরদের এবং ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে নিয়ে গানের আড্ডায় মাতলেন কল্যাণ। ইংলিশ বাংলা মিলিয়ে তার গলায় শোনা গেল নানান রকমের গান।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ हमें है विश्वास, मोरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। আমরা নইব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
কল্যাণের করা আমরা করব জয় গান নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু।
এখনই চলছে প্রোগ্রামটা, এখন চলছে।
কি কি বলবেন?
কি বলবেন এটা নিয়ে?
এই একটু হাসলাম, এতক্ষণ ধরে প্রেস কনফারেন্স করছে, আপনার কথাটা শুনলে একটু হাসার সুযোগ পেলাম। গান করছে, নাচ করছে, নাচ তো আগেই দেখেছেন, অনেকবার নাচ দেখেছেন, গানও শুনলেন। আমি তো একটাই কথা বলবো, একটু কাজ করুন মানুষের জন্য, একটু কাজ করুন। চাঁপদানিতে জানেন নিকাশির সমস্যা, মজদুর ভাইরা জানেন কিভাবে আছে, 24 ঘন্টায় 4 ঘন্টা আলো, 24 ঘন্টায় 4 ঘন্টা জল, এইভাবে আছে। মিল বন্ধ, টাকা পাচ্ছে না তারা, তারা টাকা পাচ্ছে না। উনি কি ওভারকাম করবেন? বিশাল ওভারকাম। বিজেপির লড়াইকে ওভারকাম করবেন? পারবেন না। আজকে তো বাধ্য হয়ে যেন গানটাও গাইতে হচ্ছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।